মসজিদ এবং পীরের মাজারে গেলে এটি খুলে যেতে হবে। তো এবার শুনে নিলেন কারা ধারণ করতে পারবেন না, কারা ধারণ করতে পারবেন, ঠিক আছে। এবার এটি ধারণের কি নিয়ম রয়েছে, এটাকে বাইন্ডিং করা হয়, রূপো দিয়ে বাইন্ডিং করে কোড়া করে লকেট করে এরকম করে পরতে হয় গলার মধ্যে। শুধু কি এটি নিয়ে এসেই পরলেই হয় না, এটির সেরকম যদি 100%-এর মধ্যে 1% রেজাল্ট পাওয়া যায় বা তারও কম, এটিকে এনার্জাইজড করতে হয় তান্ত্রিক, এর বীজ মন্ত্র রয়েছে, এর শোধন প্রক্রিয়া রয়েছে, তারপরেই সেটা পূর্ণাঙ্গভাবে কাজ করে। আমার বললাম যে একটা পাথরের মূর্তিকে তখনই দেবী রূপে ও শক্তি সঞ্চার হয় যখন এক মূর্তিকার ও রূপ দেওয়া হয়, অর্থাৎ একটা দেবী দেবতার রূপ পাথর খোদাই করে দেওয়া হয়, তারপরে সেখানে ব্রাহ্মণ সেটাকে প্রাণ প্রতিষ্ঠা করে এনার্জাইজড করে ওর মধ্যে একটা শক্তি সঞ্চার করে, তারপরে মন্ত্র পুজো পাঠ যত করা হয় তার মধ্যে কি একটা অস্তিত্ব বাড়তে থাকে বা সেই মানে লুকিয়ে থাকা অস্তিত্ব কিন্তু জাগরিত হয়, অ্যাক্টিভ হয়। তো সেরকম তান্ত্রিক আচার নিয়ম রয়েছে। তারপরে সেটাকে কবে এনার্জাইজড করা হবে, 6-7 দিন ধরে এটার এক সপ্তাহ পুজো পাঠ করা হয়, বীজ মন্ত্র জপ করা হয়, হ্যাঁ, তারপরে এর মধ্যে প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া হয়, তারপরে পূর্ণ ফল কিন্তু আপনি পেয়ে থাকবেন। বা এর যে একটা ফিলিংস, এর যে এটি যে একটা ধারণ করলে আপনার মধ্যে কিছু আছে কাজ করছে, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন। তাছাড়া এমনি ধারণ করলে এটি নিষ্ক্রিয়, এটি লাভ হবে না। অরিজিনালি ধারণ করতে হবে, ডুপ্লিকেট ধারণ করলে কোনো কাজই আপনি পাবেন না, বা এর মধ্যে যে একটা শক্তি আছে আপনি ফিল করতে পারবেন না। এছাড়া যদি আমার জল তেষ্টা পায়, শুধু আমি জল খেলে মানে সরি, আমার যদি জল তেষ্টা পায়, আপনি যদি জল খান তাহলে কিন্তু আমার জল তেষ্টা মিটবে না। আমি তো করে দিবই, বা যে তান্ত্রিক বা যে জ্যোতিষ রয়েছে কে অ্যাক্টিভ করে দিবে, প্রাণ প্রতিষ্ঠা, শুভ মুহূর্ত এবং কিভাবে শোধন প্রক্রিয়া রয়েছে, এটা তো আছেই। কিন্তু যে ধারণ করবে তাকে এটি ধারণ করার সময় একজন জ্যোতিষ বা তান্ত্রিক বলে দিবে, তাকেও এটাকে অ্যাক্টিভ করতে হবে, তাকে বলে দিবে তার নিয়ম কানুন। এবং যে হনুমান রয়েছে সেখানে বরাহ হলো একটি দেবতা, তো সেই দেবতা, সেই শূকরকে বলা হয় বরাহ। তো এটি দাঁত ধারণ করলে আমরা কি লাভ পাই সব বলবো। সাউথ ইন্ডিয়ান মুভিতে দেখবেন, পুরনো মুভিতে দেখবেন বা সিনেমায় দেখবেন যে ভিলেন লোক, ভিলেন যারা আছে একটি দাঁত এরকম পড়ে থাকে, হ্যাঁ, এরকম করে গলায় পড়ে থাকে। ও যে দাঁতটি পড়ে থাকে সেটি হলো shukor Dant বা বরাহ দাঁত। তো আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি এই যে বরাহ দাঁত কেমন হয়। আজকাল বন্য শুয়োর মারা, বন্য shukor মারা কিন্তু দণ্ডনীয় অপরাধ, কোনো প্রাণী হত্যা করা যাবে না, সরকার থেকে সেটা আইনত বন্ধ করে দিয়েছে। এইগুলো যারা আদিবাসী লোক তাদের বাড়িতে পোষে, সেগুলো অনেক বছর বয়স হয়ে যাওয়ার পরে তাদের দুদিকে দুটো দাঁত হয় উপরের দিকে এরকম বাঁকানো বাঁকানো। হ্যাঁ, এটি হলো অরিজিনাল শূকর দাঁত বা বরাহ দাঁত। দেখে নিন জিনিসটি, এটা অরিজিনাল। এগুলি আবার প্লাস্টিক ফাইবারও কলকাতার দিকে বিক্রি হতে দেখা গিয়েছে, বা অন্য অন্য জায়গায় অসাধু ব্যবসায়ীরা এগুলো প্লাস্টিক ফাইবার অন্য জাতীয় জিনিস মানে বিক্রি করে শুয়োরের দাঁত বলে। সেগুলো কিন্তু অরিজিনাল নয়, ডুপ্লিকেট। সেগুলো পরলে কোনো আপনারা লাভ পাবেন না। এগুলো হলো অরিজিনাল, অরিজিনাল shukor Dant, Boraho Dant। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে shukor Dant, Boraho Dant, এগুলো ম্যাচুরিটি প্রাপ্ত shukor Dant, Boraho Dant। দেখুন, দেখুন, দেখতে পাচ্ছেন, দেখুন দাঁত এরকম হয় অরিজিনাল। এটাকে আগুনের যদি দেন প্লাস্টিক হলে গলে যাবে, এটি গলবে না। দেখুন, তো এই বরাহ দাঁত, তো এর উপকার কি রয়েছে? এর একাধিক উপকার রয়েছে। কোনো কারণে আপনার অরা, শরীরের মধ্যে অরা যদি নেগেটিভ হয়ে যায়, হ্যাঁ, আমাদের যে অরা রয়েছে, বিভিন্ন চক্র রয়েছে আমাদের দেহের মধ্যে, সেগুলো যদি মানে মানে ব্যালেন্সহীন হয়ে যায়, তাহলে আমাদের বিভিন্ন প্রবলেম হয়। কেউ ঘাবড়ে যায়, কেউ ভয়ভীত হয়ে যায়। ধারণ করলেই বেনিফিট। আবারও বলছি, শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। এটি ধারণ করলে শত্রু আপনার কিচ্ছু ক্ষতি করতে পারবে না। শত্রু আপনার শত্রুতা ছেড়ে দিবে, আপনার উপর বড় কথা বলতে পারবে না, আপনাকে ডমিনেট করতে পারবে না। এটি ঋণ মুক্তি, এটি অর্থনৈতিক উন্নতি, এছাড়া আপনার কোর্ট কেস থেকে মুক্তি, ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, টোনা টোটকা আপনাকে কিছুই ছুতে পারবে না, ক্ষতি করতে পারবে না। তো এই বস্তু কিন্তু খুব অমূল্য বস্তু এবং মানে খুব খুব মারাত্মকভাবে কিন্তু মানুষকে ইফেক্ট করে, মানুষের কাজ হয়। আর এটা ধারণের কিছুদিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার মধ্যে কোনো একটা শক্তি আপনার ভেতরে কিন্তু সঞ্চার হচ্ছে, বা এর যে এনার্জি মানে এনার্জি আপনার মধ্যে কাজ করছে, আপনি কিন্তু বুঝতে পারবেন। তো আজকে এই shukor Dant, Boraho Dant আবারও প্র্যাকটিক্যাল দেখিয়ে দিচ্ছি। এটাকে বাইন্ডিং করা হয়, কেটে সুন্দর করে রূপো দিয়ে কোড়া করে দেওয়া হয়, দুটো পরবেন না। আর এরকম উপরের দিকে দাঁত রয়েছে, এটা অরিজিনাল নিলে তবেই প্রাণ প্রতিষ্ঠিত করে তান্ত্রিক নিয়মে তবেই আপনার কিন্তু কাজ করবে। দেখে নিন কেমন হয় shukor Dant, Boraho Dant। এই যে এরকম ধরনের হয়, বাঁকানো বাঁকানো উপরের দিকে, এগুলো অরিজিনাল দাঁত পরলেই কাজ হবে। এগুলো ডুপ্লিকেটে ছেয়ে গেছে এবং সঠিকভাবে যদি তান্ত্রিক প্রয়োগ না করা যায়, প্রাণ প্রতিষ্ঠা না করা যায়, এনার্জাইজ না করা হয় এবং আপনাকে সঠিকভাবে যদি বলে না দেওয়া হয় এর নিয়ম, তাহলে কিন্তু একদমই কিন্তু তার রেজাল্ট কিন্তু 0 বা 1%, 100% কিন্তু পাবেন না, একাধিক লাভ।